একদম সাতশো পঞ্চাশ। একদম নিতে পারেন সাতশো পঞ্চাশ।
ভাই, মাছের দাম কেমন দেখছেন আজকে? কেমন
মাছের দাম ভাই কম ভাইয়া, গত সপ্তাহ থেকে এই সপ্তাহে মাছের আমদানিও ভালো আছে মাশাআল্লাহ। প্রত্যেকটা মাছই মনে হলো যে আমদানি আছে, আপনার এভেলেবেল সব ধরনের মাছ পাইতেছে। এবং আপনার মাছের দামও এই সমস্ত যে ঘেরের যেগুলো মাছ আছে পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকা গত সপ্তাহে বিক্রি করছে, এই সপ্তাহে বিক্রি করছে চারশো সাড়ে চারশো পাঁচশো চারশো সত্তর চারশো পঞ্চাশ এরকম বিক্রি করতেছে। আবার এই সমস্ত যে নদীর মাছগুলো আছে, আপনার গোলসা ট্যাংরা এক হাজার টাকা কেজি, এগারোশো টাকা কেজি। স্টার বাইম আছে, এটা আনকমন মাছ, ভালো মাছ, ঠিক আছে, সবাই পছন্দ করে ভালো মাছ, এটি এক হাজার টাকা কেজি বিক্রি করতেছে। আবার এই নদীর পোয়া মাছ আছে, পোয়া মাছের দামটা এখন অন্য অন্য সময়ের চেয়ে অনেক অংশে কম, চারশো সাড়ে চারশো টাকা স্যাম্পল ইলিশ, মানে আপনি এটা সাতশো সাড়ে ছয়শো এরকম বেশি বিক্রি করে, কারণ এখন ইলিশ মাছের কারণে পোয়া মাছটা বেশি ধরা পড়তেছে।
ভাইয়া? কাতলা আপনার কত করে? কাতলা এগুলা, কাতলা এগুলা কত করে?
কেজি আপনি ব্যস্ত আছি ছয়শো টাকা,
ছয়শো টাকা কেজি। এক একটা কত কেজি করে হবে?
নিচে আট কেজি হবে আর কি।
আট কেজি ওজনের কাতলা ছয়শো টাকা কেজি,
এটা দেশিটা আর কি।
দেশি কাতলা। আর এই চিতলটা কত?
কেজি পড়বে এগারোশো টাকা কেজি,
এগারোশো টাকা কেজি। এটা কতটুক হবে?
কেজি পাঁচ পাঁচ কেজি।
পাঁচ কেজি হবে। ভাইয়া বেলে মাছ কত?
এক হাজার টাকা
এক হাজার। বোয়াল, বোয়াল
বল ছয়শো টাকা
ছয়শো। এক একটা কতটুক হবে ওজন?
এটা চার সাড়ে চার, এটা দুই আড়াই।
ওস্তাদ চিংড়ি কোনটা কত?
আটশো, এটা এক হাজার, ওইটা এগারোশো।
দাম কি একটু কমছে? চিংড়ির দাম কি কমছে?
গুড়া মাছ কমছে।
তাজা মাছ ভাই। ওই একটা কতটুকু হয় দাও তো।
এই ছোট ভাই, ইলিশের দাম কোনটা কত বলো তো একটু ভাইয়া?
একটা মাছ।